নমস্কার বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল, কেন জানো? এই ভিডিওটা আমার খুব শখের একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার ছাদ বাগানের ভিডিও। প্রথমে উঠেই দেখো আমার ছাদের মধ্যে ঢুকে এসেছে আমাদের বাগানের এই আমের গাছটা। এই আমটা কিন্তু ল্যাংড়া আম গাছ। পাশেই একটা দেখছো, এটা মাধবীলতা ফুল। এটাও কিন্তু নিচের বাগান থেকেই ছাদ অবধি উঠে এসেছে। এছাড়া আছে কিছু জবা গাছ, এটা যেমন একটা নীল জবা, পাশেরটা ছিল একটা পিচ কালারের জবা। ওদিকে ক্যাপসিকাম গাছটা প্রায় শুকিয়ে গেছে। এদিকে একটা থোকা লাল জবা, এই জবাটা কিন্তু অনেকগুলোই ফোটে। এগুলোও জবা গাছ। তারপরে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত কিন্তু চন্দ্রমল্লিকা গাছ। পাশে এটা কিন্তু গোলাপ গাছ। এখানে আর একটা জবা গাছের ডাল থেকে বসানো হয়েছে, পাতা ধরেছে। এখানে একটা আকন্দ গাছ লাগানো হয়েছে। এখানেও কিছু গাছ রয়েছে। এই টায়ারে থেকে ঝুলন্ত গাছটা আমিই করেছি, আমার বাবার স্কুটারের টায়ার ছিল এটা। এগুলো বোধহয় বেবি টিয়ার্স। তারপরে তো এগুলো রয়েছে পর্তুলিকা, অনেক রঙেরই পর্তুলিকা একসাথে লাগানো আছে। পাশে এগুলোকে বোধহয় নাইন পিএম ফুল বলে বা টাইম ফুলও বলে অনেকে। এটা একটা কাঁটা গাছ। এটা তো পাথরকুচি গাছ, এর পাতা বোধহয় ভীষণ উপকারী শরীরের জন্যে। এটা একটা স্নেক প্ল্যান্ট। এই গাছটা আমি নর্থ বেঙ্গল ঘুরতে গিয়ে ওখান থেকে নিয়ে এসেছিলাম একটা ডাল, সেটা থেকেই এত হয়ে গেছে। এটা একটা বটের বনসাই বাবা করেছে। এটা কিন্তু কিচেন গার্ডেনের বলতে পারো ঢ্যাঁড়স গাছ। এটা আর একটা স্নেক প্ল্যান্ট। এদিকে এটা একটা পর্তুলিকা গাছ, পাশে এটা কলকে ফুল গাছ। এটা কিন্তু কি গাছ বলো তো? উচ্ছে গাছ। দেখো গাছে উচ্ছে ধরেছে কেমন। পাশেই রয়েছে বরবটি গাছ, সেখান থেকেও দু চারটে বরবটি হয়েছে। এটা একটা কুমড়ো গাছ। গাছটা এখন বেশ বড় হয়েছে, তোমাদের সঙ্গে পরে ছবি শেয়ার করব। এটা একটা ঝিঙে গাছ।
এদিকে আছে আরও স্নেক প্লান্ট, নাইন পিএম। এই গাছটা আমাকে মাসি দিয়েছিল। এটা তো একটা তরুলতা গাছ, এগুলোও পর্তুলিকা। পাশে রয়েছে স্নে স্পাইডার প্লান্ট, এটা আবার স্নেক প্লান্ট। এই গাছটা আমার বন্ধু আমাকে দিয়েছে। আর পাশে তো রয়েছে অ্যালোভেরা। এটা আমাদের ছাদ পদ্ম গাছ, দুটো গামলায় পদ্ম গাছ আছে। তো এবছরে অনেকগুলোই, এবছরেই প্রথম করা হয়েছে, বেশ অনেকগুলোই পদ্ম ফুল ফুটেছিল। এই গাছটার রংটা বেশ ভালো লাগে আমার। দেখো কি সুন্দর রানী কালারের ফুল ফুটেছে। এটা একটা জবা গাছ। এই গাছটা আমি ঠিক জানি না কি গাছ। এটা একটা জবা গাছ। এগুলো তো নয়নতারা, এগুলো একটা ওই টাইম গাছ যেগুলো বলে, এগুলো নয়নতারার ছোট চারা। এটা কিন্তু পুদিনা পাতা, বাড়িতে একবার নিয়ে এসে নিজেই করেছি। তো এই আমার ছোট্ট ছাদ বাগান। যখন খুবই মন খারাপ থাকে আমি এখানে থাকি, আমার সত্যিই মন ভালো।